চুরি করার দায়ে কাকিমণিকে বাড়ি থেকে বের করে দিল কাকাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মা বলতে থাকে, আজকে থেকে আমাদের খোঁজাখুঁজি শুরু, আমরা ঠিক চোরকে ধরে ছাড়বই। এদিকে তখন ঠাম্মি বলে, কি দাদুভাই? আর তখন আদি বলে, এটা তোমাদের ধারণা মাত্র, তো তোমরা এত সহজে খুঁজে পাবে না। আর তখন আনন্দি বলে, হ্যাঁ আমাদের ধারণা নিয়েই তো খুঁজতে হবে। আদি তখন বলে, শুনুন শুনুন, যে এই কাজটা করেছে তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে? আর তখন আনন্দি বলে, প্রমাণটা প্রমাণটা জোগাড় করবো বলেই তো আমরা এই কাজটা করতে হবে আমাদেরকে। যখন রকেট এসেছিল, রকেট তো কত কথা বলে গিয়েছিল, সবাই তো তখন বিশ্বাসই করে নিয়েছিল, তাই না? এখন এখন তো সবটা প্রমাণ করে দিয়েছি, ঠিক এমন ভাবেই এটাও প্রমাণ হবে। আর তখন ঠাম্মি বলে, হ্যাঁ এটা কিন্তু একদম ঠিক কথা বলেছে দাদুভাই। দেখ, যার যখন নাকি রকেট এসেছিল, এসে এত এত মিথ্যে কথা বলে প্রমাণ দিয়েছিল, সবাই কিন্তু বিশ্বাস করে নিয়েছিল। হ্যাঁ, আর তখন আনন্দের শাশুড়ি বলতে থাকে, হ্যাঁ আমাদের কথা কিন্তু তখন কেউ বিশ্বাস করেনি যে আনন্দি এমন কাজ করতেই পারে না। আনন্দি তখন বলে, কিন্তু মিলল কি, সেই প্রমাণ তো মিথ্যে হয়ে গেল স্যার। প্রমাণ না মাঝে মধ্যে মিথ্যে হয়, জানেন তো, সুন্দর করে সাজিয়ে আনলেই সেটা সত্যি প্রমাণ হয়ে যায় না। মন মন কখনো মিথ্যে কথা বলে না। আমার মন বলছে আমরা ঠিক পারবো, ঠিক প্রমাণ করতে পারবো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ তুই একদম ঠিক কথাই বলেছিস, অন্তরে তো ঈশ্বরেরই ভাস, আমি তোকে বলে দিচ্ছি তুই জিতবি। আদি তখন বলে, বেশ ঠিক আছে, তাহলে হয়ে যাক শুরু, আমিও তাহলে তোমাদের সাথে হাত মেলালাম। এই বলে সবাই মিলে হাত মেলায় আর খুব খুশি হয়ে যায়। এরপরে দেখা যাবে সবাই সবার মতো কাজ শুরু করে দেয়। হতে না হতেই সবাই একটা ড্রেস পরে নেয়, কালো ড্রেস। ড্রেসটা পরার পর দেখতে থাকে যে তাদেরকে কেমন লাগছে। এরপর সবাই একটা করে সানগ্লাস নিয়ে নেয় আর তখন সামনে একটা আয়না নিয়ে দেখতে থাকে যে কেমন লাগছে। আর তখনই বৌদি বলতে থাকে, এই সমস্ত দিয়ে তো খুব সুন্দর দেখাচ্ছে, খুব ভালো দেখতে পাচ্ছি, স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আর তখন আনন্দের শাশুড়ি বলতে থাকে, হ্যাঁ দেখেছেন মা, দেখেছেন আমরা এই সমস্ত পোশাক পরে মানে আমাদের মধ্যে কেমন একটা চেঞ্জ এসেছে, সবাই কেমন পরিবর্তন হয়ে গেছি। আমি তখন বলে, হ্যাঁ আমার তো সব ঝাপসা ঝাপসা লাগছে, এই বলে পড়ে যেতে লাগে। আর সবাই তখন ধরে ফেলেছে। এরপর দুই বৌদি মিলে দেখতে থাকে যে কেউ আসছে কিনা। ঠিক তখনই দেখতে পায় যে কাকিমণি নিচে নেমেছে, নেমেই জল খাচ্ছে। আর এদিকে দেখা যাবে আদি বলতে থাকে, আপনাদের এই প্ল্যানটা কি সাকসেস হবে? আপনারা এগুলো করে মানে কি করতে চাচ্ছেন আমাকে বলবেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনারা তো নিজেদেরকেই সামলাতে পারছেন না। আর তখন বলে, ঠিক সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর আদির বৌদিরা যা যা দেখে এসেছে কাকিমণির ব্যাপারে সেই সমস্তগুলো সবাইকে বলতে থাকে। তখনই সবাই বলতে থাকে, তার মানে কাকিমণি কিছু একটা করবে, এর জন্য এসেছে, তাই না? আর তখন আদির মা বলে, আমার মন বলছে যে হারটাকে আবার কোনো মানে কোথাও লুকিয়ে আসতে রাখেনি তো। অন্যদিকে দেখা যাবে কাকিমণি নন্দিনীকে কল করেছে আর কল করে বলতে থাকে, বলছিলাম কি এই যে মেডিনেস্টের স্ক্যাম কি চলছে এই সমস্তের মধ্যে তুমি আবার জড়িত নয় তো? আর তখন বলে, হোয়াট, তুমি আমাকে এই সমস্তর মধ্যে মানে এতটা ভাবতে পারলে? আমি তো বুঝতে পারছি না। তখন বলে, না মানে ওই দেখো দিদি, আমি কি বলতে কি বলে ফেললাম, আসলে মাথাটা না আমার কোনোভাবেই কাজই করছে না, যা হচ্ছে। আর তখন নন্দিনী বলে, কেন আবার কি হলো? বলে, ওই যে তুমি তো বাড়ি থেকে চলে গেলে, তারপর কি হলো, ওই যে ওই পুলিশ, ওই পুলিশটা বাড়িতে আসলো আর এসে তো পুরো বাড়ি মানে মানে চার্জ করেছে আর সমস্ত কিছু খুলে বলতে থাকে আনন্দী কি কি করেছে আর কিভাবে হারটা পেলো সমস্ত কিছু। আর বলে আমি তো জানি সেই হারটা নকল। আর তখন বলে এটাই তো একটা সুযোগ ওই মেয়েটাকে কোলটাসা করার, তুমি বুঝতে পারছো না কি করবে, শোনো তাহলে তুমি কি করবে, তুমি ওই আসল হার হারটা নিয়ে তুমি বাহিরে ওই বাহিরে যাও, বাগানে গিয়ে পুঁতে দাও, বুঝতে পেরেছো, যাতে করে ওই হারটা বাড়িতে কেউ খুঁজে পেতে না পারে। এরপর কি কি করতে হবে কাকিমণিকে সমস্ত প্ল্যান বলে দেয় নন্দিনী। বলে আর যখনই এই হারটা মায়ের গলায় পরাবে না তখন দেখবে যে এই হারটা নকল, এরপর বুঝতে পারবে ওই মেয়েটাকে সবাই বাড়ি থেকে বের করে দিবে, বুঝবে মজা তখন। এরপর কাকিমণি খুশি হয়ে যায় আর নন্দিনীর সাথে কথা বলা অবস্থায় যেখানে হারটা রেখেছে সেখানে যায়। হারটা রেখেছে কিচেন রুমে আর সেখানেই যায়, এখানে চালের মধ্যে সেই হারটা রেখেছে আর সেই অনুযায়ী খুঁজতে থাকে আর চালের মধ্যে সেই হারটা খুঁজে পেয়ে যায়। কাকিমণি তখন বলতে থাকে এই তো এই তো পেয়ে গেছি, এই বলে কাকিমণি চালের মধ্যে থেকে সেই হারটা নিয়ে যেতে থাকে। ঠিক তখনই একটা জলের মগ পড়ে যায় আর অন্যদিকে আনন্দী আদি সবাই মিলে লুকিয়ে লুকিয়ে কাকিমণি কি করছে সমস্ত কিছু দেখতে থাকে। আর তখনই সেই জলের মগটা পড়েছে সেই শব্দটা পায়। এরপর দেখা যাবে কাকিমণি আস্তে আস্তে করে বাহিরে বের হয়ে যায়, বাগানে চলে যায় আর কাকিমণির পায়ের ছাপ প্রত্যেকটা জায়গাতেই লেগে থাকে। এদিকে দেখা যাবে কাকিমণি যখন বাগানে চলে যায় এদিকে আনন্দী সহ সবাই কিচেন রুমে চলে আসে আর এসেই তখন সবাই খুঁজতে থাকে যে কাকিমণি এসে এখানে কি করেছে। এরপর দেখা যায় কাকিমণি কোথায় রাখতে পারে সেটাই ভাবতে থাকে আনন্দী। আর আনন্দী মনে মনে বলতে থাকে বাবা তো বলেছিল চালের মধ্যেই গহনা রাখলে নাকি গহনা ভালো হয়, সুন্দর হয়, তার মানে কি চালের মধ্যেই রেখেছিল? এই বলে সবাই মিলে খুঁজতে থাকে কিন্তু কিছুই খুঁজে পায় না। এরপর কাকিমণি পায়ের ছাপ দেখতে পায়, পায়ের ছাপ দেখে হেঁটে যায় দরজার পাশে আর দরজার পাশে গিয়ে দেখতে পায় যে দরজাটা বাহির থেকে লাগানো। এরপর তো আনন্দী অবাক হয়ে যায়, সবাই অবাক হয়ে যায় আর বলে তার মানে কাকিমণি বাহিরে গেছে আর দরজাটাও বাহির থেকে লাগিয়ে দিয়েছে, তাহলে আমরা কি করে বুঝবো, এবার কি করে যাব যে কাকিমণি কি করছে সেটা আমরা কি করে বুঝতে পারবো, কিন্তু কিছু তো একটা ভাবতে হবে। আদিও এই সমস্ত দেখে অবাক হয়ে যায়। নন্দী তখন বলে পেয়ে গেছি, একটা প্ল্যান পেয়ে গেছি, আমাদেরকে এক্ষুনি ছাদে যেতে হবে আর সেখানে গেলেই আমরা দড়ি দিয়ে নিচে নামতে পারবো। এই বলে সবাই মিলে ছাদে চলে যায় আর তখন দড়িটা নিচের দিকে নামিয়ে দেয়। প্রথমত আদি নামে, আর আদি যখনই নামতে লাগে ঠিক তখনই আনন্দীও নামতে লাগে। আনন্দী আদির ঘাড়ের মধ্যে পা দিয়ে দেয় আর তখন আদি বলতে থাকে আপনি করছেনটা কি, আপনি আমার পুরো ভরটাই তো আমার শরীরে দিচ্ছেন, আমি তো এবার পড়ে যাব। এই বলে আনন্দী দেখা যাবে দুই পায়ে দিয়ে দেয় আদির ঘাড়ে আর দুজনে মিলেই নিচে টপ করে পড়ে যায়। এরপর দেখা যাবে এদিকে কাকিমণি নন্দিনীর কথা মতোই বাগানে একটা টপের নিচে, সাদা একটা টপ, সেটার নিচেই একটা গর্ত করে আর সেখানেই হাড়টা রাখবে বলে গর্ত করতে থাকলে আর এদিকে হঠাৎ করে আনন্দী আর আদি যে পড়ে গেছে সেই আওয়াজটা পেলেই ভয় পেয়ে যায় কাকিমণি আর ভয় পেয়েই লুকিয়ে পড়ে আর ফোনটা ওখানেই রেখে যায় আর লুকিয়ে বলতে থাকে তাহলে কি ভূত চলে আসলো, এখানে তো কেউ নেই, আর শব্দটা কিসের হলো, এই সমস্ত ভেবে খুব ভয় পেতে থাকে। এদিকে দেখা যাবে আদির উপরে পড়ে যায় আনন্দী আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। এরপর উঠে যায় আর তখন বলে আমাদের দেরি করলে চলবে না, চলুন। এই বলে দুজনে মিলে বাগানের দিকে চলে যায়। দেখতে পায় কাকিমণিকে আর লুকিয়ে লুকিয়ে সমস্ত কিছু দেখতে থাকে। এরপর দেখা যাবে আদি আনন্দের ঘাড়ের মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে থাকে। আর তখন আনন্দী হারটা সরিয়ে দেয়। এরপর দেখা যাবে কাকিমণি সেই গহনাটা সেই গর্তের মধ্যে রাখতে থাকে। আর তখন আনন্দী সেই ভিডিওটা করে নেয়, গহনাটা রাখছে সেই ভিডিওটা করে সবাইকে দেখাবে বলে। এরপর নন্দিনীকে বলতে থাকে আমার কাজ শেষ, এবার এবার বুঝবে মজা আনন্দী। আনন্দী তো কিছুতেই হার খুঁজে পাবে না। আর তখন নন্দিনীও একই কথা বলতে থাকে, দুজনেই হাসতে থাকে। আর নন্দিনী বলে হঠাৎ করে তুমি কোথায় চলে গিয়েছিলে? এরপর বলে কিসের যেন একটা আওয়াজ হলো, আশেপাশে তো কোনো লোকই দেখছি না, আমি তো ভয় পেয়ে গেছি, ভাবছি হয়তো ভূত হবে। এরপর এদিকে আনন্দীও ভাবতে থাকে এবার বুঝবে মজা, কাকিমণি আমাকে বাড়ি থেকে বের করে দিবে বলে এত নিচ্ছ একটা কাজ করতে পারলো, আমি ভাবতেই পারছি না। এই সমস্ত ভাবতে থাকে। এরপর বাড়ির ভিতরেই সবাই চলে যায়। পরের দিন সকাল হতেই দেখা যাবে পুজো শুরু হয়ে যায়, সমস্ত কিছু শুরু করে দেয় ঠাকুরমশাই। আর তখনই বলতে থাকে এবার তাহলে হার পরানোর পালা। আর এদিকে কাকিমণি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে এবার তো হবে আসল মজা। আর তখনই যখনই হারটা পরাতে যাবে কাকিমণি বলে দাঁড়াও, আর এই হারটা যে তোমরা পরাচ্ছ এটা তো আসল হার না, নকল হার, তোমরা বড় ভুল করতে পারলে, দিদি দিদি নয় বাদ দিলাম। আচ্ছা যিনি সবসময় মায়ের গলায় হার পরান তিনিও কি ভুলে গেলেন? মা আপনিও কি সবকিছু ভুলে গেলেন? এই হারটা দেখেও বুঝতে পারলেন না যে এই হারটা নকল? আর তখন সবাই অবাক হয়ে যায়। তখন বলে আচ্ছা কাকিমণি তুমি যখন বুঝতে পেরেছো কালকে, তাহলে কালকে কেন বললে না? আর তখন কাকিমণি বলে এই চুপ করো তো। এদিকে আদিও বলে হ্যাঁ হ্যাঁ আনন্দী তো ঠিকই বলেছে, কাকিমণি তুমি যখন কালকে বুঝতে পেরেছো তাহলে কালকে কেন বলনি? আর তখন আনন্দীকে বলে তুমি চুপ করো তো, চোরের মায়ের আবার বড় গলা না। আরো অনেক কথাই আনন্দীকে শোনায়। আর তখনই কাকাই বলতে থাকে আচ্ছা চৈতি ও তো ঠিক কথাই বলেছে, আনন্দী তো ভুল কথা বলেনি, তুমি কালকে যখন বুঝতে পেরেছো তাহলে কালকে কেন বললে না যে এটা নকল হার? আর এরপর আর কোনো কথাই বলতে পারে না। এদিকে তখন দাদা বলতে থাকে আচ্ছা এই হারটা আমাদের পাড়ার দোকান থেকে দেখালেই তো হয়, এখন হয়তো বাড়িতেই আছে, যে এটা আসল নাকি নকল একবার যাচাই করে নিয়ে করে নিলেই তো হয়। আচ্ছা দেরি করো না, এক্ষুনি যাও, এই হারটা আসল নাকি নকল চেক করে আসো। আর তখন আরেক দাদা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ বাবা চলো, দেরি করলে চলবে না, এক্ষুনি চলো, আমরা বড় বেরিয়ে পড়ি। এই বলে বের হতে যায়। আর তখন কাকিমণি বলতে থাকে হ্যাঁ হ্যাঁ যাও যাচাই করে আসো তাহলেই বুঝতে পারবে। এরপরই নন্দিনী ব্যানার্জি চলে এসেছে। আর দেখি তখন কাকাই বলে এ কি আপনি এই সময় এখানে? আর তখন বলে হ্যাঁ এই সময় তো আমাকে আসতেই হলো, এই সময় আমি ভাবলাম আমার এখানে থাকাটা খুব জরুরি। আর লাহিড়ী বাড়ির ছেলেরা যাবে সোনার দোকানে চেক করতে যে এটা নকল নাকি আসল, আমি তাই সাথে করে নিয়ে এসেছি, আর তোমাদের কোথাও যেতে হবে না। এরপর দেখা যায় যাচাই বাছাই করার জন্য সোনার দোকান থেকে একটি লোক চলে আসে আর দেখেই সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর এদিকে কাকিমণি তো খুশি হয়ে যায়। আর যখনই লোকটি যাচাই বাছাই করে তখন দেখতে পায় যে হ্যাঁ এটা আসল হার নয়, নকল হার। এরপর আনন্দীকে সবাই কথা শোনাতে থাকে। ঠিক তখনই আনন্দী মোবাইলে যে ভিডিও করে রেখেছে সেটা সবার সামনে দেখায়। আর তখন দেখালে তো সবাই অবাক হয়ে যায়। এরপর কাকাই তো খুব রেগে যায়, রেগে গিয়ে কাকিমণিকে বলতে থাকে যেই ভুলটা করেছে চৈতি তার তো শাস্তি পেতেই হবে। এরপর ঠাম্মি বলে এর শাস্তি হচ্ছে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আর তখন কাকাই বলে হ্যাঁ এক্ষুনি বেরিয়ে যাও, এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও। কাকিমণি কি করবে বুঝতেই পারে না।